সিন্ধু তান্ডব। মহৎ ভয়ের মূরত সাগর বরণ তোমার তম শ্যামল, মহেশ্বরীর প্রলয় পিনাক শোনাও আমায়, শোনাও কেবল। বাজাও পিনাক বাজাও মাদল, আকাশ পাতাল কাঁপাও হেলায়, মেঘের ধ্বজাও সাজাও দুলক, সাজাও ভুলক ঢেউয়ের মেলায়। ধবল ফেনায় ফুটুক তোমার পাগল হাসির আভাস ফেনিল, আলাপ তোমার প্রলাপ তোমার বিলাপ তোমার শোনাও হে নীল। কিসের কারণ আকাশ ভাসন, কিসের তৃষায় হৃদয় অধীর, পরাণ তোমার জুড়ায় না হায়, অধর সুধায় অযুত নদীর। বেদের অধিক প্রাচীন নিবিদ, নিবিদ হতেও প্রাচীন ভাষায়, মরম তোমার নিতুই জানাও হে সিন্ধু কোন সুদূর আশায়। সুধার আধার চাঁদের শোকেই তোমার কি এই পাগল ধরন, মথন দিনের গভীর ব্যথায় মরণ সমান আধার বরণ। গলায় তোমার নাগের নিবিদ, ঢেউয়ের মেলায় সাপের সাপট, চাঁদের তরাস রাহুর গরাস, রাহুর তরাস তোমার দাপট। হাজার যোজন বিখায় তোমার, বিপুল তোমার হৃদয় বিজন, তোমার ক্ষোভের নিশ্বাস মলিন করুক পাবৃত মেঘের সৃজন। রবির কিরণ ছড়ায় তরল গোমেদ মানিক মনঃশিলায়, মুনাল পাখির সুনীল পাখায়, কুণাল পাখির আঁখির নীলায়। বিষের নিধান যে নীল লোহিত, নিদান বিষের বিষম দহন, তাহার ছায়ায় রহুক নীলিন মায়ায় যে জন গভীর গহন। বাজাও মাদল বিভোল পাগল, উঠুক হে জয় জয়ন্তী তান, বাজের আওয়াজ তোমার কাছেই শিখুক নবীন মেঘের বিতান। ঢেউয়ের ঘোড়ায় কে হয় সবার, কে হয় জোয়ার হাতির মাহুত, ডাকাও সবাই মিলাও সবাই, পাঠাও তোমার প্রগল্ভ দূত। প্রাচীন জগৎ গুঁড়াও এবং নতুন ভুবন হড়াও হেলায়, উঠুক কেবল ববম ববম চতুঃসীমার বেলায় বেলায়। চতুর পুথুল বসুন্ধরায় অনিল কুঠার জানাও পেশন, জানাও সোহাগ কি ভীম ভাষায়, প্রেমের ক্ষুধায় কি অন্বেষণ। জগন্নাথের শীতল শয়ান তুমি কি সেই অনন্ত নাগ, ফেনায় ফনায় মানিক তোমার, পাখায় হিয়ার অতুল সোহাগ। তিমির পাঁজর তুফান তোমার, খেলার জিনিস হাঙর মকর, সগর কুলের সখাত সলিল, নিধির বিধান হিরত নাকর। ভুবন ভ্রূণের দোলায় শিকল, তুমি দোলাও নীলাচ নীল, আকাশ একক তোমার দোসর, সদর তোমার অল অনিল।
ঝামর ঢেউয়ের ঝালর হেলায়, অলখ বেতাল দিনের আলোয়, রভস তোমার আসব সমান দিবস নিশার আলোয় কালোয়। বাসব যাহার করেন পীড়ন, সহায় শরণ তুমি তাহার। রাজার রোষের আশঙ্কা নেই, ঢেউয়ের তলায় লুকাও পাহাড়। আগম নিগম গোপন তোমার, কখন কি ভাব বোঝায় কে সেই, এসেই অয়ম অহম ভো এই বলেই তফাত রোষের বেশেই। বিরাগ তোমার যেমন বিষম, সোহাগ তেমন তেমন শাসন। ঢেউয়ের দোলেই ভুবন দোলাও, ভূমার কোলেই তোমার আসন। সুধার সাথেই গরল উধার, পাগল তোমার এই কি ধরন? জগৎ জয়ের মূরত সাগর, মহৎ ভয়ের মহৎ স্মরণ।